আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজ বহু বছর পরে আবারও আপনাদের মাঝে ফিরে এসেছে। আল্লাহর কাছে এর জন্য হাজার লক্ষ কোটি শুকরিয়া। প্রিয় শেরপুর এবং ধনুটবাসী, আগামী 12 তারিখে দেশে বহুল প্রত্যাশিত আমাদের নির্বাচন। এই নির্বাচনে বরাবর প্রত্যেকটি নির্বাচনে ধনুট এবং শেরপুরবাসী বিএনপিকে ধানের শীষকে জয়যুক্ত করেছে। আমরা জয়যুক্ত যতবার ধানের শীষ হয়েছে, প্রত্যেকবার ধানের শীষ চেষ্টা করেছে ধনুট এবং শেরপুরবাসীর সার্বিক উন্নয়ন সাধনের জন্য, এলাকার উন্নয়ন সাধনের জন্য। আমরা সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে চাই এবং সেজন্যই আপনাদের সকলের কাছে আপনাদের এলাকার সন্তান হিসাবে আমার বিনীত অনুরোধ থাকবে, ইনশাআল্লাহ প্রতিবারের মতন এবারও ধানের শীষ তথা ধানের শীষের প্রার্থী সিরাজ সাহেবকে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। নির্বাচনের পরে ইনশাআল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের প্রিয় নেতার পিছনে যে জটলাটা আছে একটু ফাঁকা করে দিবেন, যেন গাড়িগুলো ওই দিক দিয়ে পাস হয়ে যেতে পারে। ওই তারেক রহমানের এসে গেছে ইনশাল্লাহ।
নেতা আসছে,
তারেক রহমানের আগমন, শেরপুরের পক্ষ থেকে, ধনুটের পক্ষ থেকে, সিরাজ ভাইয়ের পক্ষ থেকে, দেশ নেতার আগমন, তারেক রহমানের আগমন, সিরাজ ভাইয়ের পক্ষ থেকে, সিরাজ ভাইয়ের পক্ষ থেকে।
শুভেচ্ছা স্বাগত। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছা স্বাগত। শুভেচ্ছা স্বাগত। লাল গোলাপ শুভেচ্ছা।
মঞ্চ থেকে সবাইকে নামার জন্য অনুরোধ করছি, সবাই মঞ্চ থেকে নেমে যান। তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন, শেরপুরের পক্ষ থেকে, ধুনটের পক্ষ থেকে।
শুভেচ্ছা স্বাগত। শুভেচ্ছা স্বাগত। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
আপনারা একটু মঞ্চটা ক্লিয়ার বা গেটে আসে না, যদি মঞ্চ ভেঙে পড়ে তাহলে তো সমস্যা ভাই।
মঞ্চ ক্লিয়ার করো, মঞ্চ ক্লিয়ার করো, এখনই ক্লিয়ার করো।
নেতৃত্ব আছেন, কি মঞ্চটা আপনি ভেঙে ফেলবেন নাকি? একটু নেমে পড়েন প্লিজ, একটু নামেন। সম্মানিত সবাই একটু নেমে পড়েন ভাই।
সবাইকে নামিয়ে দিন, সবাইকে। শেরপুরবাসী খুব সুন্দরভাবে বরণ করে নেবে।
সবাই একটু দেখেন ভাই, আমাদের কখনো বাধ্য করেন না, আমাদের দল প্রয়োগ করতে বাধ্য করেন না, আমাদের বল প্রয়োগ করতে বাধ্য করেন না। আপনি একটু মঞ্চ থেকে নামেন সবাই। তারেক রহমানের আগমন, সিরাজ ভাইয়ের পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে, শেরপুরের পক্ষ থেকে, তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন, শেরপুরের পক্ষ থেকে, ধুনটের পক্ষ থেকে, সিরাজ ভাইয়ের পক্ষ থেকে, দেশ নেতার আগমন, তারেক রহমানের আগমন, শেরপুরের পক্ষ থেকে, ধুনটের পক্ষ থেকে, সিরাজ ভাইয়ের পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে, তারেক রহমানের আগমন, তারেক রহমানের, তারেক রহমানের আগমন,
শুভেচ্ছা স্বাগত। শুভেচ্ছা স্বাগত। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছা স্বাগত। শুভেচ্ছা স্বাগত। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছা স্বাগত। শুভেচ্ছা স্বাগত।
মঞ্চ থেকে সবাই নামুন, আমাদের নেতা মঞ্চে উঠবে, সবাই নেমে যান। তারেক রহমানের আগমন, শেরপুরের পক্ষ থেকে, ধুনটের পক্ষ থেকে, সিরাজ ভাইয়ের পক্ষ থেকে, দেশ নেতার আগমন,
শুভেচ্ছা স্বাগত। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। হাতে একটা ব্যানার আছে, ব্যানারটা নিচে নামান। এই ব্যানারটা নিচে নামান।
দেশ নেতার আগমন,
শুভেচ্ছা স্বাগত।
দেশ নেতার আগমন, তারেক রহমানের আগমন,
শুভেচ্ছা স্বাগত। শুভেচ্ছা স্বাগত।
শেরপুরের পক্ষ থেকে, ধুনটের পক্ষ থেকে, সিরাজ ভাইয়ের পক্ষ থেকে, পক্ষ থেকে, দেশ নেতার আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছা স্বাগত।
তারেক রহমানের আগমন, জনগণের পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
শুভেচ্ছা স্বাগত। লাল গোলাপ শুভেচ্ছা।
সিরাজ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সিরাজ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। দেশ নেতার আগমন শুভেচ্ছা স্বাগত। তারেক রহমানের আগমন শুভেচ্ছা স্বাগত। ধানের শীষের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জনগণের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সিরাজ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ধুনটের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। দেশ নেতার আগমন শুভেচ্ছা স্বাগত। তারেক রহমানের আগমন শুভেচ্ছা স্বাগত। সিরাজ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সিরাজ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। দেশ নেতার আগমন শুভেচ্ছা স্বাগত। সিরাজ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জনগণের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শেরপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ধুনটের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। দেশ নেতার আগমন শুভেচ্ছা স্বাগত। তারেক রহমানের আগমন শুভেচ্ছা স্বাগত। সিরাজ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সিরাজ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জনগণের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ধানের শীষের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তারেক রহমানের আগমন শুভেচ্ছা স্বাগত। দেশ নেতার আগমন শুভেচ্ছা স্বাগত। সিরাজ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সিরাজ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শেরপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ধুনটের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জনগণের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। দেশ নেতার আগমন শুভেচ্ছা স্বাগত। তারেক রহমানের আগমন শুভেচ্ছা স্বাগত। সিরাজ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সিরাজ ভাইয়ের পক্ষ থেকে, সিরাজ ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তারেক বলছিলাম, ভালো আছেন সবাই? তারেক বলছি, ভালো আছেন? এটা শুনতে পায়? কথা শোনা যায়?
শোনা যায়, শোনা যায়।
ভালো আছেন আপনারা? আচ্ছা, প্রিয় ভাই বোনেরা,
তারেক রহমানের আগমন সিরাজ ভাইয়ের পক্ষ থেকে সিরাজ ভাইয়ের পক্ষ থেকে
শুভেচ্ছা স্বাগত। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
তারেক রহমানের আগমন দেশ নেতার আগমন তারেক রহমানের পক্ষ থেকে সিরাজ ভাইয়ের পক্ষ থেকে ধানের শীষের পক্ষ থেকে তারেক রহমানের আগমন দেশ নেতার আগমন সিরাজ ভাইয়ের পক্ষ থেকে খোকা ভাইয়ের পক্ষ থেকে, ফেলু ভাইয়ের পক্ষ থেকে,
শুভেচ্ছা স্বাগত। শুভেচ্ছা স্বাগত। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছা স্বাগত। শুভেচ্ছা স্বাগত। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
সিরাজ ভাইয়ের পক্ষ থেকে তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন।
লাল গোলাপ শুভেচ্ছা।
শুভেচ্ছা, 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 স্বাগত, শুভেচ্ছা, স্বাগত, শুভেচ্ছা, শুভেচ্ছা,
নামছে, নামছে, দেখছি নামছে ভাই, নামছে, নামছে ভাই, নামছে। আমি দেখছিলাম, আমি দেখছিলাম। ওই যে গেটে, ওই যে গেটে, ওই যে গেটে, ওই যে গেটে, ওই যে গেটে।
শুভেচ্ছা, স্বাগত, শুভেচ্ছা, স্বাগত, শুভেচ্ছা, স্বাগত, শুভেচ্ছা, স্বাগত, শুভেচ্ছা, স্বাগত।
ধনুবাসী, আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজ বহু বছর পরে আবারও আপনাদের মাঝে ফিরে এসেছে, আল্লাহর কাছে এর জন্য হাজার লক্ষ কোটি শুকরিয়া। প্রিয় শেরপুর এবং ধনুটবাসী, আগামী 12 তারিখে দেশে বহুল প্রত্যাশিত আমাদের নির্বাচন, এই নির্বাচনে প্রত্যেকটি নির্বাচনে ধনুক এবং শেরপুরবাসী বিএনপিকে ধানের শীষকে জয়যুক্ত করেছে। আমরা জয়যুক্ত যতবার ধানের শীষ হয়েছে, প্রত্যেকবার ধানের শীষ চেষ্টা করেছে ধনুক এবং শেরপুরবাসীর সার্বিক উন্নয়ন সাধনের জন্য, এলাকার উন্নয়ন সাধনের জন্য। আমরা সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে চাই এবং সেজন্যই আপনাদের সকলের কাছে আপনাদের এলাকার সন্তান হিসাবে আমার বিনীত অনুরোধ থাকবে, ইনশাল্লাহ প্রতিবারের মতন এবারও ধানের শীষ তথা ধানের শীষের প্রার্থী সিরাজ সাহেবকে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। নির্বাচনের পরে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।